আজ দোসরা সেপ্টেম্বর পড়া হবে এক কৃতী ছাত্রীর কথা, যে তার প্রতিভা ও অধ্যবসায় দিয়ে আমাদের সকলকে গর্বিত করেছে। নাম সারা খান, পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার বাসিন্দা। ছোট থেকেই তার আগ্রহ ছিল সুন্দর হাতের লেখার প্রতি। বাবা-মা সব সময় তাকে উৎসাহ দিয়ে বলতেন, হাতের লেখা হবে মুক্তোর মতো। সেই অনুপ্রেরণা আজ সারাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। মাত্র চার বছর বয়সে সারা বারবার বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে বিজয়ী হয়েছে। দু হাজার বাইশ সালে অল বেঙ্গল আর্ট সোসাইটির হস্তাক্ষর অন্বেষণ প্রতিযোগিতায় সারা রাজ্যের মধ্যে চ্যাম্পিয়ন হয়ে সোনার সরস্বতী পুরস্কার পেয়েছিল। এরপর দু হাজার তেইশ সালে রঙ্গোৎসব প্রতিযোগিতায় হস্তাক্ষর বিভাগে মেলে স্বর্ণ পদক, আন্তর্জাতিক স্তরে পায় ব্রোঞ্জ পদক। পঞ্চম থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত পরপর তিনবার অল বেঙ্গল আর্ট সোসাইটির হস্তাক্ষর প্রতিযোগিতায় মেলে রূপোর মেডেল। এছাড়া জাতীয় ও আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতাতেও সাফল্য পেয়েছে সারা। হাতের লেখা সুন্দর করার জন্য সারা টানা চার বছর ঝর্ণা কলমে লিখত।
সারার হাতের লেখায় রয়েছে এক অন্যরকম সৌন্দর্য, যেন মুক্তো ঝরে পড়ছে সাদা কাগজে। আজকের দিনে যখন ডিজিটাল মাধ্যমে টাইপ করার প্রবণতা বেড়ে চলেছে, তখন সারা প্রমাণ করে দিয়েছে হাতের লেখারও এক অমূল্য সৌন্দর্য রয়েছে। শুধু হাতের লেখাই নয়, পড়াশোনাতেও মেধাবী সারা। ক্লাসে প্রথম স্থান তার বাধা। দু হাজার বাইশে এবিটিএর সায়েন্স ট্যালেন্ট টেস্টে রাজ্যের প্রথম স্থান অধিকার করে সে। দু হাজার তেইশে Achievement cum Diagnostic Test in Mathematics প্রতিযোগিতায় রাজ্যের মধ্যে তৃতীয় হয়। বিজ্ঞান মঞ্চের পরীক্ষাতেও ধারাবাহিক সাফল্যের নজির রেখেছে সারা। সারার এই সাফল্য আমাদের শিখিয়ে দেয়, নিষ্ঠা, অধ্যবসায় ও নিয়মিত চর্চা থাকলে কোনো প্রতিভাই নষ্ট হয় না। আমাদেরও উচিত লেখালেখির প্রতি যত্নবান হওয়া এবং নিজেদের প্রতিভাকে প্রতিনিয়ত শানিত করা।